তীরবিদ্ধ হরিণ সবুজাভ বন কেড়ে নেয়, শিকারির হাতে ডোবে সূর্য-কিরণ। পাতার শব্দ লুকিয়ে রাখে পাপ, নিহত পাখি জানে খুনিরও আছে নিভৃত গৃহস্থ কথা। যে স্থির তারও আছে ধারালো ফলা। ফুল যেমন ধারণ করে মৃত্যুদৃশ্য, অন্ধ দেখে আকাশ, অরণ্য জানে পাখি সংসার বিস্ময়। শীতল ছায়া নামে, ভেতরে আরব্য রজনী। মানুষ মূলত অনিবার্য ঘাতক, শিকার একটি ছায়া হরিণদল। ক্রমশ অরণ্য জাগে কাতর অশ্রুসিক্ত।